বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধন্যবাদ জানাবো। এ কারণেই তিনি বিরল বোচাগঞ্জের জন্য একজন যোগ্য প্রার্থী নির্বাচন করেছেন। আমি তিনাকে এজন্যই যোগ্য বলবো, বিরল এবং বোচাগঞ্জের দুই উপজেলারই সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক আমরা যারা আছি, আমরা সবাই পিনাক ভাইয়ের পক্ষে আছি। এবং বিরল এবং বোচাগঞ্জের 18টি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক আমরা সবাই পিনাক ভাইয়ের পক্ষে আছি। এবং পিনাক ভাই একজন রাজনৈতিক পরিবারের সন্তান, তিনার বাবা এই আসনেরই জাতীয় সংসদ সদস্য ছিলেন, তিনার বাবা ছাত্র জীবনে ঢাকা কলেজের ভিপি ছিলেন, তিনার বাবা জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, তিনার বাবা একাধিকবার দিনাজপুর আইনজীবী সমিতির সভাপতি ছিলেন এবং বিএনপির দুর্দিনে এই আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ভাই 2018 সালে যে সময় বিএনপির কথা মানুষ বেডরুমে বসেও বলতে ভয় পেত, সেই সময় তিনি সাহস করে এই বিরল বোচাগঞ্জের আসনে নির্বাচন করেছেন। এবং পিনাক ভাই নিজেও একজন তৃণমূল পর্যায়ের নেতা, তিনি বোচাগঞ্জ উপজেলা বিএনপির একসময় সভাপতি ছিলেন। তাই আমি মনে করি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই, আমরা ধন্যবাদ জানাই। আমরা পাশাপাশি নিজেকে আমরা গর্বিত মনে করছি, দিনাজপুর জেলার সবথেকে কাছের উপজেলা হলো বিরল এবং দিনাজপুর জেলায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি নমিনেশন নেওয়ায় আমরা তিনার পক্ষে ধানের শীষের ভোট চাইতে পারবো, এটি আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের। আমি তাই নিজে বিরলের মানুষকে আমরা নিজেকেই আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি নিজেদের প্রতি এবং আমরা সৌভাগ্যবান মনে করছি। আর একটি কথা বলতে চাই জামাত ইসলাম সম্বন্ধে। আপনারা জানেন জামাতি ইসলামের জন্ম হয় 1939 সালে আর বিএনপির জন্ম হয় 1978 সালে, অর্থাৎ জামাত ইসলামের জন্মের 39 বছর পর বিএনপির জন্ম। কিন্তু জামাতে ইসলাম আজকে যে কথা বলে যে জামাতকে ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, জামাত মুসলিম আইন কায়েম করবে, কিন্তু জামাতে ইসলাম কোনোদিন আমাদের বাংলাদেশের সংবিধানে যে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল না, এর জন্য কোনোদিন আন্দোলন করে নাই। কিন্তু আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন। অর্থাৎ ইসলামের পক্ষে যদি কথা বলে তাহলে বিএনপি কথা বলে। তাই আমি বলতে চাই আমরা সবাই আলহাজ সাদিক রিয়াজ চৌধুরীর হয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে এই বিরল বোচাগঞ্জের সিটটি আমরা ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানকে উপহার হিসাবে দিব, এই আশা ব্যক্ত করছি। আপনারা সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।